আসসালামু আলাইকুম। আমি বিরিয়ানির জন্য রান্নার জন্য প্রস্তুতি নিতেছি। প্রথম আলুটা একটু ভেজে নিলাম, তারপর পাতিল বসিয়ে দিলাম চুলা, একটু সরষের তেল পরিমাণ মতন ঢেলে দিলাম। তারপর কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করব, একটু লাল হওয়া অবধি অপেক্ষা করব। তারপর লাল হয়ে গেছে, এখন আদা রসুন গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করবো। আমি আদা রসুন একসাথে মিশিয়ে খাই, দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে এখন নাড়াচাড়া করা প্রায় শেষ। এখন বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া করব, কষাবো। কষানোর পর এখন আবার একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব দিয়ে দিলাম। তারপর আবার নাড়াচাড়া করে কষানোর পর এখন আবার আমি লো জাল দিয়ে এটার সাথে ওই গরম মশলা, তেজপাতা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমি পরিমাণ মতন এটার মধ্যে লবণ দিলাম। লবণ দেওয়া প্রায় শেষ। এখন আমি মাংসগুলো আগের থেকে ধুয়ে রাখছিলাম, সেই মাংসগুলো এটার সাথে কষানোর জন্য দিয়ে দিলাম। এখন ভালো করে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটার সাথে আমি সয়া সস অ্যাড করলাম। সয়া সস পরিমাণ মতন অ্যাড করার পর এটার সাথে আমি দুই চুকা দই দিলাম, টক দই ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে, তাই চাক্কা এই কারণে। তাই আবার নাড়াচাড়া করে এটা কষানো শেষ প্রায়। এখন আমি রাখলাম। তারপরে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতন এটাতে পানি ব্যবহার করব। পানি ব্যবহার করা শেষ। এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দেব। ডিপ্লোমা প্যাকেটের গুঁড়ো দুধ পরিমাণ মতন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আবার এটার মধ্যে একটু নাড়াচাড়া করে এটার মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়ার পর এখন আমি কাঁচামরিচ অ্যাড করব পরিমাণ মতন, কারণ আমরা ঝাল খাই না তো, তাই ঝাল কম দিলাম। অল্প ঝালে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন এটা পানি গরম বরফ আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে চালটি ধুয়ে রাখছিলাম, পোলাও চালটি, সেই চালটি এটার সাথে দিয়ে দিলাম সুন্দর মতন।
আমার একটু আগে রিক্সা খাওয়ানোর টাইম হয়নি।
চালটি দেওয়া শেষ হলে প্রায় দেওয়া শেষ। এটা আবার একটু লাড়াচাড়া করব।
প্রথম দিন না, পুরা মনে করেন এই
লাড়াচাড়া করে আমি আলুগুলো আগে ভেজে রাখা আলুগুলা এটার সাথে আবার অ্যাড করে দিলাম।
আরো হইব প্রথম দিন পরে।
তারপর একটু লাড়াচাড়া করে একটু দমে বসানোর জন্য একটু অপেক্ষা করব।
পুরো এই মাস ধইরা একবারে
এখন এটা দম বসাইতে যে আবার একটু লাড়াচাড়া করে দিলাম যে কতটুকু হয়েছে।
আপনার মামারে কি আপনি খেলাই দিয়ে দেন না আপনার মামা আপনারে খেলাই দিয়ে দেন? তো
তারপরে এটা আবার একটু এখন লাড়া নিচেরটা উপরে করে দেবো, উপর পিঠ উপরেরটা নিচের পিঠ করে দেব। তারা করে ঘুরিয়ে ঘাড়িয়ে দেওয়ার পর এটার মধ্যে আমি এখন নাড়াচাড়া দিলাম। এখন পরিমাণ মতন ঘি অ্যাড করে দিব, কারণ আমি ঘিটা পরে দিই, আগে ঘি ব্যবহারটা করি না। অনেকে আগে দেয়, অনেকে পরে দেয়, আমি পরে দিই। তো এখন আবার আমি এটারে বিরিয়ানির আড়াচাড়া করে উপর পিঠ করব, নিচেরটা উপরে দেব, উপরেরটা নিচে দিব। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমার বিরিয়ানিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। রিজিকের মালিক আল্লাহ। এটা আজকে আমাদের ইফতারের জন্য ব্যবহার করবো আলহামদুলিল্লাহ।